আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সকলেই অবগত রয়েছি যে বোরাক হলো এমন একটি সওয়ারি যেটি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের সফরের জন্য দান করা হয়েছিল। এটির উপর সওয়ার হয়ে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আসমানি দরজা পার হয়ে আল্লাহ তাআলার আরশে পৌঁছেছিলেন। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাত এবং জাহান্নাম দর্শন করেছিলেন এবং জেরুজালেমে আম্বিয়ায়ে কেরামগণের ইমামতিও করেছিলেন। এই সাওয়ারি অর্থাৎ বোরাক মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, তারপরে সেখান থেকে সপ্তম আসমান পর্যন্ত আলোর গতিতে সফর করে আল্লাহ পাকের আরশ পর্যন্ত পৌঁছেছিল। আল্লাহ তাআলার একটি কুদরত। মেরাজের ঘটনাটি হলো একটি মুজিজা। যেভাবে প্রত্যেক মুজিজাগুলি মানুষের পক্ষে বোঝা এবং ব্যাখ্যা করা অসম্ভব, তেমনি মেরাজের ঘটনাটিও মানুষের জন্য সম্পূর্ণরূপে বোঝা এবং ব্যাখ্যা করাও সম্ভব। এবং এই মুজিজাগুলি আমরা ইতিহাসে অন্যান্য নবীদের কাছেও দেখতে পাই, যেমন হজরত দাউদ আলাইহিস সালামের হাতে লোহা গলে যেত, হাওয়া এবং জিনেদের উপর হজরত সুলেমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণ ছিল, ঈসা আলাইহিস সালাম মুর্দা জিন্দা করতেন এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরেও সহি সালামত ছিলেন। এই সমস্ত কিছু আল্লাহ তাআলার কুদরত এবং নবীগণদের মুজিজা। এগুলির কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। আর এগুলিকে মুজিজা এই জন্যই বলা হয়ে থাকে কেননা এই সমস্ত কাজগুলি সাধারণ মানুষ কখনো করতে পারবে না। আইনস্টাইন, যাকে বিশ্বের সবথেকে বড় বিজ্ঞানী বলে মনে করা হয়, সে তার থিওরি অব রিলেটিভিটি বা আপেক্ষিকতার তথ্যের মাধ্যমে সমগ্র বিশ্বের নিয়মকে বোঝার পরে বিজ্ঞানকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিয়েছিলেন। তিনি এই থিওরির মাধ্যমে জানিয়েছেন, যদি কেউ এই পৃথিবীতে সবথেকে দ্রুত গতিবেগ অর্থাৎ স্পিড অব লাইট বা আলোর গতিতে ভ্রমণ করে, তাহলে তার জন্য সময় থেমে যাবে। এর উদাহরণটি আপনি এইভাবে বোঝার চেষ্টা করুন। যদি কোনো লোক ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে আর সে তার সফর সম্পূর্ণ করছে পায়ে হেঁটে, তো এর জন্য তার সময় লাগছে বারো ঘন্টা। অন্যদিকে সে যদি ট্রেনে সফর করে তাহলে তার সময় লাগছে তিন ঘন্টা। কিন্তু সে যদি প্লেনে সফর করছে তাহলে তার সময় লাগছে তিরিশ মিনিট। তো এর মাধ্যমে আমরা এটি বুঝতে পারছি যে দূরত্ব তো একই রয়েছে, কিন্তু মাধ্যম পরিবর্তন হওয়ার ফলে স্পিড বা গতি বেড়ে গিয়েছে। এই জন্য দূরত্ব একই থাকা সত্ত্বেও সময়ের একটি হিউজ ডিফারেন্স দেখা যাচ্ছে। হেঁটে সফর সম্পন্ন করলে বারো ঘন্টা সময় লাগছে, কিন্তু এরোপ্লেনে সফর করলে তিরিশ মিনিট বা তার থেকেও কম সময় লাগছে। এভাবে যদি আপনি স্পিড বা গতিকে বাড়াতেই থাকেন আর সেটি যদি আলোর গতিবেগে চলে আসে, তাহলে এর জন্য সময় লাগবে জিরো। তার জন্য সময় একেবারেই থেমে যাবে। আর এটিকে বিজ্ঞানের ভাষায় টাইম ডিলেশন বলা হয়ে থাকে। মেরাজের সফরটি বোঝার জন্য বৈজ্ঞানিক এই টার্মটিকে অবশ্যই বুঝতে হবে। আরবিতে বরাক শব্দটির অর্থ হলো বিদ্যুৎ, যেটি এক সেকেন্ডে তিন লাখ কিলোমিটার পর্যন্ত সফর অতিক্রম করতে পারবে। অর্থাৎ এক সেকেন্ডে সারা বিশ্বকে সাতবার চক্কর কাটতে পারবে। আর বোরাক শব্দের অর্থ হলো লাইট বা বিদ্যুতের সমষ্টি, অর্থাৎ এর গতিবেগ আলোর গতির থেকেও অনেক গুণ বেশি। এজন্যই যখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই গতিবেগের মাধ্যমে মেরাজের সফর সম্পূর্ণ করে পৃথিবীতে আবারও ফিরে এসেছিলেন, ততক্ষণও সময় বিন্দুমাত্র কাটেনি। এমনকি তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিছানা মোবারকও গরম ছিল এবং দরজার কুণ্ডিও ঝোঁক ছিল। কিন্তু আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কয়েক বছরের সফর বিন্দুমাত্র সময়ের মধ্যেই করে নিয়েছিলেন, যেটিকে একুশ শতাব্দীতে সায়েন্স টাইম ডাইলেশন হিসাবে মানছে। অর্থাৎ একটি বস্তু যদি আলোর গতির কাছাকাছি চলতে থাকে, তবে সেই বস্তুর জন্য সময় ধীর গতিতে প্রবাহিত হবে। উদাহরণ, একটি দ্রুতগামী মহাকাশযানে একজন যাত্রী অপেক্ষাকৃত ধীরে বয়স্ক হবে, যখন পৃথিবীতে থাকা মানুষ তার চেয়ে বেশি বয়স্ক হয়ে যাবে। বন্ধুরা, বরাক হলো এমন একটি সাওয়ারি যেটি জান্নাত থেকে নিয়ে আসা হয়েছিল। এর উচ্চতা ঘোড়ার থেকে ছোট এবং গাধার থেকে একটু বড় ছিল। তার পা এতদূর পর্যন্ত পৌঁছে যেত যতদূর পর্যন্ত তার দৃষ্টিশক্তি পৌঁছাতো। অর্থাৎ এর গতিবেগ এতটাই বেশি ছিল যা মানুষের ধারণার বাইরে। কোরআন শরীফে মেরাজের সম্বন্ধে এটি বলা হয়েছে যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সফর সম্পূর্ণ করে আবারও পৃথিবীতে ফিরে আসেন, কিন্তু পৃথিবীর সময় কাটেনি। এই মেরাজের সফরে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাত এবং জাহান্নাম দুটিকেই নিজের চোখে দর্শন করেছিলেন। অর্থাৎ জান্নাতি এবং জাহান্নামী উভয় লোককে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন। কিন্তু এখানেও একটি প্রশ্ন উদিত হচ্ছে যে এখন পর্যন্ত তো কিয়ামতে সংঘটিত হয়নি, অর্থাৎ লোকেদের জান্নাত এবং জাহান্নামে যাওয়ার ফয়সলাই হয়নি, তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সময়ের পূর্বেই কিভাবে জান্নাতি এবং জাহান্নামীদেরকে দেখেছেন? বন্ধুরা, আইনস্টাইনের স্পেশাল থিওরি অব রিলেটিভিটির মতে যদি কোনো ব্যক্তি আলোর গতিবেগে অনবরত সফর করে তাহলে সে সময়েরও সফর করতে পারবে, অর্থাৎ টাইম ট্রাভেলিং করতে পারবে, কেননা সে একটি ফ্রেম অব রেফারেন্স থেকে বেরিয়ে অন্য একটি ফ্রেম অব রেফারেন্সে পৌঁছে গিয়েছে। এছাড়াও হাদিস শরীফে এটি বলা হয়েছে যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আসমানি দরজা পেরিয়ে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। বর্তমানে সায়েন্স এই আসমানি দরজাগুলিকে ওয়ার্ম হোল বা ব্ল্যাক হোল বলে মানছে, যার সম্বন্ধে লোকজনেরা এখন জানছে। কিন্তু এই কথাগুলি চোদ্দশো বছর পূর্বে আরবের মরুভূমিতে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতদেরকে বুঝিয়েছিলেন। এই সময় মেজারমেন্টের জন্য না কোনো ধরনের স্ট্যান্ডার্ড ছিল। সুতরাং সেই যুগে যদি কোনো কিছুর সাইজের কথা বলা হতো তাহলে সেই সময়কার কোনো পশু অথবা অন্যান্য জিনিসের সঙ্গে কম্পেয়ার করে বলা হতো। এই জন্যই বরাকের সাইজ বোঝাতে ঘোড়ার থেকে একটু ছোট এবং গাধার থেকে একটু বড় বলে বোঝানো হয়েছে। বন্ধুরা, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে মেরাজের এই ঘটনাটির কথা শুনে অনেক মুসলমানের ইমান কমজোর হয়ে গিয়েছিল, আর তারা এটি ভাবছিল যে মক্কা থেকে জেরুজালেমের সফর কয়েক মাসের সফর, তারপরে আবার সপ্তম আসমানের সফর করা শুধুমাত্র এক রাতের কিছু মুহূর্তের মধ্যেই, এটি আবার কি করে সম্ভব? তাদের জন্য এই কথাটি অসম্ভব ছিল, কিন্তু এটি আল্লাহ তাআলার কুদরত ছিল, আর আমাদের প্রিয় নবীর এটি মজিজা ছিল, আর লোকজনদের জন্য এটি একটি নিশানা, যেটি আল্লাহ পাক নিজের রসুলের মাধ্যমে লোকজনদের কাছে পৌঁছে দিয়েছেন, যাতে করে এই নিশানাগুলি দেখার পরে ইমানদারদের ইমান আরও বেশি মজবুত হয়ে যায়। এই যুগের লোকজনেরা থিওরি অব রিলেটিভিটি অর্থাৎ আপেক্ষিকতার তত্ত্ব, ব্ল্যাক হোল, টাইম ডাইলেশন এই সমস্ত বিষয়ে কোনো কিছুই জানতেন না, কিন্তু বর্তমানে আজ এই জিনিসগুলি আমাদের সম্মুখে সায়েন্টিফিক এক্সপ্লেনেশনের মাধ্যমে স্পষ্ট হয়ে আছে, যেটি দেখার পরে আমাদের ইমান অবশ্যই আরও বেশি মজবুত হয়ে যাওয়া উচিত। যেমনটা কিনা অনেক অমুসলমান এর উপর রিসার্চ করতে গিয়ে মুসলমান হয়ে গেছে, কিন্তু আমরা তো মুসলমান, আমরা এটি মানি যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জীবন। এই জন্য যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে আসমানে চলে গিয়েছিলেন, তখন পৃথিবীর জীবন বেরিয়ে গিয়েছিল, তখন আবার সময় কি করে কাটবে? আর তারপরে নবী পাকের ফিরে আসাতেই আবারও সময় শুরু হয়েছিল। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।